Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। একটি অর্ডার আজকে রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে প্রকাশিত হয়েছে এই রেজুলেশন। কি বলা হচ্ছে দেখুন, The Governor is pleased to decide that during the period from এক চার দু হাজার পঁচিশ টু তিরিশ ছয় দু হাজার পঁচিশ accumulation at the credit of the subscriber to General Provident Fund and other similar fund under the administrative control of the Government of West Bengal shall carry interest at the rate of seven point one percent per annum. অর্থাৎ আপনাদের জিপিএফের ইন্টারেস্ট রেট ঘোষণা হয়ে গেল দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের ফার্স্ট কোয়ার্টার, অর্থাৎ এপ্রিল থেকে জুন, এই তিন মাসের ইন্টারেস্ট রেট কিন্তু দেখা যাচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট রইল। কিছুদিন আগে কেন্দ্রীয় সরকার জারি করেছে, দেখবেন প্রতিবারই কেন্দ্রীয় সরকার এই জিপিএফের ইন্টারেস্ট জারি করার পরে রাজ্য জারি করে, সেই একই ইন্টারেস্ট কিন্তু রাজ্য দিয়ে থাকে রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের। এটা ফার্স্ট কোয়ার্টারের পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের প্রথম কোয়ার্টারের এটা ইন্টারেস্ট। দীর্ঘদিন ধরে কিন্তু সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট রয়েছে, বাড়ছেও না। এবং এটি কাদের জন্য অ্যাপ্লিকেবল সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, দেখে রাখুন। এক নম্বরে রয়েছে General Provident Fund West Bengal Service, অর্থাৎ রাজ্যের সরাসরি সরকারি যারা কর্মচারী রয়েছে তাদের জন্য। Contributory Provident Fund West Bengal, যাদের কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড রয়েছে তাদের জন্য। তিন নম্বরে রয়েছে Provident Fund maintain under the West Bengal non government educational institutions and local authorities, অর্থাৎ রাজ্যের সমস্ত যে স্কুলগুলো রয়েছে, সরকার পোষিত যে স্কুলগুলি রয়েছে, এছাড়া পঞ্চায়েত, পুরসভা সকল কর্মীর জন্য। Any other provident fund maintain under state account with the approval of this government. এছাড়া আরও অন্যান্য যে প্রভিডেন্ট ফান্ডগুলি রয়েছে যেগুলো এই রাজ্য সরকারের অনুমোদিত অনুমোদনে চলে আর কি, তাহলে এদের জন্য কিন্তু এই জিপিএফের ইন্টারেস্ট রেট রইল সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। ধন্যবাদ।